আর কোনো আশা নেই, আর কোনো আলো নেই। বাংলাদেশের ক্রিকেটারদের সঙ্গে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের আজকে মিটিং ঘিরে কিছুটা আশা আমরা হয়তোবা দেখছিলাম, হয়তোবা টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের খেলার একটা পথ তৈরি হলেও হতে পারে। কিন্তু ক্রিকেটারদের সঙ্গে ক্রীড়া উপদেষ্টার যে মিটিংটা হলো সেটা স্রেফ ফাজলামো, ফাতরামো, স্রেফ এটা একটা দেখানোর জন্য মিটিং হয়েছে। যেই মিটিংয়ের সিদ্ধান্তে ক্রিকেটারদের কথাবার্তা, তাদের আলোচনার উপরে সরকারের সিদ্ধান্তের বিন্দুমাত্র প্রভাব নেই। সরকার তার সিদ্ধান্ত নিয়েই রেখেছে, আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবই না, এবং সেই না যাওয়াটা আরো বেশি করে নিশ্চিত হয়ে গেছে আজকের এই মিটিংয়ের শেষে প্রেসের সঙ্গে যে অল্প একটু কথা বলেছেন সেই জায়গাটাতেই। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং Bangladesh cricket board president Aminul Islam Bulbul, তারা মনে হচ্ছিল যেন আইসিসির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, ভারতের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করেছেন। আপনি যখন একটা নেগোসিয়েশনের মধ্যে থাকবেন এবং যখন আপনি বলবেন যে এখনো টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশে খেলার আশা আছে, তখন আপনি এই কূটনৈতিক ভাষায় কথা না বলে যদি এরকম যুদ্ধাংদেহী ভাষায় কথা বলেন, তাহলে এখান থেকে কোন আউটকামটা আপনারা বের করে নিতে চাচ্ছেন সেটা বোধহয় ক্রমশ আরো একটু স্পষ্ট হয়। টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা আসলে খেলতে যেতেই চাই না। যদি আমরা খেলতে যেতে চাইতাম তাহলে আমাদের ক্রিকেটারদের মতামতের একটা মূল্য থাকতো। আমাদের ক্রিকেটারদের মতামতকে সম্পূর্ণ বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়েছে, তাদের এই মতামতকে উপেক্ষা করা হয়েছে, তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে তোমরা জাস্ট শুধু আমাদের এই রাজনৈতিক ফায়দা লোটার একটা দাবার ঘুঁটির বাইরে আর কিছু নও। ক্রিকেটারদের সঙ্গে মিটিংয়ে কি হয়েছে না হয়েছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনার সুযোগ তো রয়েছেই, নিশ্চয়ই আলোচনা করবোই। কিন্তু আমি যেটা বলছিলাম, আমার কাছে যেটা সবচেয়ে শকিং লেগেছে, অবশ্য শকিং এর কথা বলতে গেলে অনেক কথাই আসবে, যে বলছি সবচেয়ে যেটা শকিং লেগেছে যে বাংলাদেশ এরকম একটা যুদ্ধ ঘোষণা করে দিল, ক্রিকেট বিশ্ব বাংলাদেশ যে এরকম একঘরে হয়ে গেছে, তারপরও আমরা একা একা নিজেদেরকে এরকম ভাবা শুরু করলাম যে আমরা আমাদের দিয়েই পৃথিবী চলবে। এটা তাদের যে কথাবার্তা, সেই কথাবার্তাগুলো শুনলে এর বাইরে আপনি অন্য কিছু মনে করতে পারবেন না। আমি একেবারে পয়েন্ট আউট করে আপনাদেরকে এই বিষয়গুলো বলবো। যেমন আমি ওই যে শুরুতে যেটা বলছিলাম, ডক্টর আসিফ নজরুল বলছেন যে আমাদের এই সাক্ষাৎকারের উদ্দেশ্য সাক্ষাতের উদ্দেশ্যটা ছিল আমরা সরকার কেন এই সিদ্ধান্ত নিয়েছি সেটা তাদের ব্যাখ্যা করে বুঝিয়ে বলা, কনটেক্সটটা বলা। আমার মনে হয়েছে যে তারা এটা বুঝতে পেরেছে, এটাই পারপাস ছিল, আর কিছু না। পারপাস যদি এটাই হয়, সরকার কি সিদ্ধান্ত নিয়েছে সেইটা ক্রিকেটারদের বুঝিয়ে বলা। আপনাদের এই ঘটনা শুরু হয়েছে চার তারিখে, আজকে বাইশ তারিখে, আঠারো দিন পর আপনি ক্রিকেটারদের ডেকে তাদেরকে আপনি কনটেক্সট বোঝাচ্ছেন, সরকারের অবস্থান বোঝাচ্ছেন, এগুলো তো ভাই মিডিয়া দেখে তারা জেনেই গেছে। মিটিং করার দরকার কি ছিল? কোনো দরকার ছিল না, অ্যাবসলিউটলি কোনো দরকার এই জায়গাটাতে ছিল না। তারা এইখানটাতে আমি যেটা বলছিলাম যে আমাদের এই মুহূর্তে এই সরকার এবং আমাদের ক্রিকেট বোর্ড যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, সেটা আমি কি কারণে বলছি? ডক্টর আসিফ নজরুলের একটা কথা আপনি শুনেন, তিনি বলছেন যে ওই মুস্তাফিজুর রহমানকে যে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে ভারত, ভারতের সরকার, ভারতের ক্রিকেট বোর্ড, আইপিএল খেলা, ঠিক আছে সেটা নিয়ে ডিবেট আছে, কিন্তু এরকম ইন্টারপ্রিটেশন তিনি করতে পারেন। কিন্তু তার যেইভাবে ওয়েতে তিনি বলছেন সেটা দেখেন, তিনি বলছেন যে ওই ঘটনার পরে কি এমন চেঞ্জ হয়েছে ভারতের যে আমরা ভাবতে পারবো ভারতে আবার কোনো উগ্রবাদী আস্ফালন হবে না, এবং ভারত আমাদেরকে মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারে নাই, তো আমাদের ক্রিকেটার, সাংবাদিক, দর্শককে সবাইকে কিভাবে নিরাপত্তা দিতে পারবে, এটা আমরা কিসের থেকে কনভিন্সড হব? আপনি মিডিয়ার সামনে এসে বলছেন এই উগ্রবাদী আস্ফালন, ওই ঘটনার পর ভারত কোনো কিছু চেঞ্জ করে নাই, এখান থেকে আপনারা কিভাবে কনভিন্স হবেন? আপনি তো কনভিন্স তাহলে হতে চান না রে ভাই, আপনি কনভিন্স হতে চান না। যখন আপনি একটা অনগোয়িং নেগোসিয়েশনে আছেন, তখন আপনি যখন এই ওয়ার্ডগুলো চুজ করবেন, তার মানে আপনি চান ওই নেগোসিয়েশনটা ব্রেকডাউন করুক, তার মানে এইটা চান যে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারবে না, সেই সিদ্ধান্তের দিকেই আমরা যাই। ধরেন আরেকটা জিনিস তিনি বলছেন, এই বিষয়ে কনভিন্স করার জন্য আইসিসি কোনো চেষ্টা করেন নাই। সিরিয়াসলি, এই বিষয়ে কনভিন্স করার জন্য আইসিসি কোনো চেষ্টা করে নাই? এই যে এতগুলো মেল চালাচালি হলো, আইসিসির সঙ্গে ভার্চুয়াল মিটিং হলো, আইসিসি প্রতিনিধি একজন বাংলাদেশে পর্যন্ত এসে মিটিং করে গেলেন, তারপরে আইসিসির সব মেম্বারদের নিয়ে একটা বোর্ড মিটিং ডাকলো, আইসিসি কনভিন্স করার চেষ্টা করেন নাই? আমি তো এই জিনিসটা আসলে বুঝলাম না। হ্যাঁ, তিনি বলছেন যে যেটা যে ইনসিডেন্ট হয়েছে মুস্তাফিজকে নিয়ে সেইটাকে বাদ দিয়ে তাদের স্ট্যান্ডার্ড যে সিকিউরিটি প্রসিডিউর রয়েছেন সেগুলো নিয়ে তারা আলোচনা করেছেন, যে গ্রিভেন্স থেকে হয়েছে সেই গ্রিভেন্স নিয়ে আইসিসি ঠিক মতো স্ট্যান্ড নেয় নাই। ভাই, আইসিসি ওই গ্রিভেন্স নিয়ে কিভাবে স্ট্যান্ড নিবে? মানে মুস্তাফিজের ঘটনা নিয়ে, মুস্তাফিজের ঘটনা ভারতের একটা ঘরোয়া টুর্নামেন্ট আইপিএল এর ঘটনা, ওইটা নিয়ে আইসিসি কিভাবে স্ট্যান্ডটা নিবে আমার এটা একটু বুঝায় বলেন। আপনার একটা কথা বলে দিলেই হলো এবং বোকা পাবলিককে সেটা বুঝিয়ে দিলেই হলো। ওই ঘটনাটা আইসিসির কিছু করার নাই রে ভাই। এবং আপনি দেখেন, আমি যে বলছি পায়ে পাড়া লাগিয়ে ঝগড়া করা, আমি যে বলছি তারা যুদ্ধ ঘোষণা করছেন, আমি কেন বলছি? ডক্টর আসিফ নজরুল আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা বলছেন, ভারত সরকারের পক্ষ থেকে আমাদের কনভিন্স করানোর চেষ্টা করা যে এই ঘটনাটা ঘটেছে মুস্তাফিজের ক্ষেত্রে, এটা একটা আইসোলেটেড ঘটনা বা এটার জন্য আমরা সরি, আমরা এই ব্যবস্থা নিচ্ছি তোমাদের দর্শক, তোমাদের সাংবাদিক, তোমাদের খেলোয়াড়দের জন্য, এরকম কোন রকম যোগাযোগের চেষ্টা ওরা করে নাই, কোন রকম কনভিন্স করার চেষ্টা ওরা করে নাই।
মুস্তাফিজের ঘটনার জন্য ভারত সরকার বাংলাদেশ সরকারকে, ওনার কথা অনুযায়ী তাই, সেইখানটাতে হচ্ছে গিয়ে এই ঘটনাকে এইভাবে ব্যাখ্যা করবে এবং এইটা তারা ডিমান্ড করছেন। ভাই, আপনারা তো এই নেগোসিয়েশনে Bangladesh T twenty World Cup খেলুক সেটা চান না, এইটা আপনারা মিডিয়াকে বলছেন যে ভারত সরকার বাংলাদেশ সরকারকে ফোন করে কেন সরি বলে নাই, এবং আপনারা ধারণা যে এইটা কূটনীতির ভাষা এবং এই কূটনীতির ভাষা দিয়ে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবেন। না, আপনারা চানই না বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপটা আসলে খেলুক। দেখেন উনি যেটা